হ্যালো সবাইকে, সবার কী অবস্থা? আজকে মুরগির খোপের ভিতরে একটা শালিক পাখি ঢুকে গেছে। তো বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে, কোথা থেকে বের হবে কোথা থেকে বের হবে খুঁজে পাইতেছে না। এই হচ্ছে সেই শালিক, হাঁপাই গেছে গা লাফাইতে লাফাইতে। কিন্তু মশারির ভিতরে তো এখানে আমি মুরগি পালি, তো মুরগি ওই সাইরা দিছি, তো এখানে গিয়ে একটা শালিক পাখি ঢুকে গেছে গা। ওই যে বাদ শালিক। আর এটার সাথে আর একটা শালিক আছে, সেটা ওই গাছে বসে বসে ডাকতেছে উপরে। এই হয়ে যায় সেই শালিকটা। এটার এখন ছেড়ে দিব আপনি, যাইতে পারতেছে না একা একা, ঢুকতে পারছে কিন্তু বের হইতে পারতেছে না আর। তা আমি এটা উঠাই দিই, দেখিও যাইতে পারবে মনে হয়। এখন মনে হয় যেতে পারবে, দেখি। যাও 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 তাড়াতাড়ি। ওই যে বসে রয়েছে, খুইলা দিছি কিন্তু যাইতে পারতেছে না, বুঝতেছে না কোন জায়গাতে বের হবে। একটু দূরে গেলে হয়তো বা যাবে, এদিকে হয়তো বা ভয় পাইতেছে। এই তো দরজা খোলা, আর ওদিকে বসে বসে লাফালাফি করতেছে। এই যে বের হয়ে গেছে, ওই যে ডালে গিয়ে বসছে। হ্যাঁ, ডাকতেছে, খুশি হয়েছে বের হয়ে। এটা হলো আমার মুরগির ঘর, মুরগিগুলো আছে এই আশেপাশে কোথায় জানি, দাঁড়ান দেখি মুরগিগুলো কোথায়। কই গেল কই গেল কই গেল? ওই যে, ওই যে তিনজনে বসে রয়েছে, তিনটা মুরগি বসে বসে খাবার খাইতেছে। ওইটা হইল গিয়ে মোরগ, ওই পাশেরটাও মোরগ, এইটা একটা শুধু মুরগি। কিছুদিন আগে এগুলো বাচ্চা কিনছিলাম আমি, 100 টাকা করে পিস নিছিল। তো এখন মোটামুটি আল্লাহর রহমতে ভালো বড় হয়ে গেছে। ওই যে হাঁটতেছে।